আমরা জানি BCS পরীক্ষায় 200 মার্কের মধ্যে english literature থেকে বা ইংরেজি সাহিত্য থেকে 15 মার্কের প্রশ্ন এসে থাকে এবং ইংলিশ লিটারেচারের 15 মার্কের মধ্যে 2 থেকে 3টি প্রশ্ন, অর্থাৎ কমপক্ষে দুইটি প্রশ্ন, কমপক্ষে দুইটি প্রশ্ন periods of english literature এই অংশ থেকে এসে থাকে। অর্থাৎ 15টি প্রশ্নের মধ্যে ইংলিশ লিটারেচারের বা ইংরেজি সাহিত্যের পিরিয়ডস অর্থাৎ বিভিন্ন যুগ থেকে 2 মার্কের প্রশ্ন এসে থাকে। আর periods of english literature অর্থাৎ ইংরেজি সাহিত্যের যুগকে আমরা 8টি ভাগে ভাগ করতে পারি। কয়টি ভাগে ভাগ করতে পারি? 8টি ভাগে ভাগ করতে পারি। কি কি? প্রথমত হচ্ছে old English period, the old English period, the middle English period, the old English period, the middle English period, the Renaissance period, the Renaissance period. আমাদের এখানে রেনেসান্স শব্দটির বানানটি অনেক ভালো করে মনে রাখতে হবে, কারণ এই রেনেসান্স শব্দটি বানান থেকেও এসে থাকে যে নিচের কোনটি সঠিক বানান। বানানটা কি? রেনেসান্স, আর ই রে, আর ই রে নেই, এন এ আই নেই, নেই, sans, double S A N C, double S A N C, double S A N C, Renaissance. The new classical period, 4 নম্বরে হচ্ছে the new classical period, the new classical period, the romantic period, romantic period. 6 নম্বরে হচ্ছে the Victorian period, the Victorian period. এবং 7 নম্বরে হচ্ছে the modern English period বা modern period, অর্থাৎ আধুনিক যুগ যেটাকে বলা হয়। এবং হচ্ছে 8 নম্বরে হচ্ছে the post modern, the post modern, the post modern period.
তাহলে কি কি আমার ইংলিশ পিরিয়ড বা ইংরেজি সাহিত্যের পিরিয়ড বা ইংরেজি সাহিত্যের যুগ মোটের উপর কয়টি? আটটি। কি কি? The old English period, the middle English period, the Renaissance, the new classical period, the romantic period, the Victorian period, the modern period and the post modern period. এবং এই পিরিয়ডগুলার সময়সীমা কত, অর্থাৎ কত থেকে কত, এই সময়সীমাগুলো ভালো করে মনে রাখতে হবে। The old English period এর সময়সীমা হচ্ছে 450 থেকে 1066। The old English period এর সময়সীমা কত? এর সময়সীমা হচ্ছে 450 থেকে 1066। 450 থেকে কত? 1066। The old English period এর সময়সীমা কত? এর সময়সীমা হচ্ছে 450 থেকে 1066। And the middle English period, middle English period এর সময়সীমা হচ্ছে 1066 থেকে 1500। 1066 থেকে কত? 1500। 1066 থেকে 1500। The old English period এর সময়সীমা কত? 450 থেকে 1066। The middle English period এর সময়সীমা কত? 1066 থেকে 1500। The Renaissance period, Renaissance পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1500 থেকে 1660, 1500 থেকে 1660। রেনেসান্স পিরিয়ড হচ্ছে 1500 থেকে 1660। এবং the new classical period, the new classical পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1660 থেকে 1785 অথবা 1798, 1798। রেনেসান্স পিরিয়ড কত? রেনেসান্স পিরিয়ড হচ্ছে 1500 থেকে 1660। The renaissance period হচ্ছে 1500 থেকে 1660। এবং the new classical period এর সময়সীমা হচ্ছে 1660 থেকে 1785 অথবা কি 1798। The romantic period, romantic পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832, 1798 থেকে 1832। রোমান্টিক পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। এবং victorian period, এবং victorian period এর সময়সীমা হচ্ছে 1832 থেকে 1901, 1832 থেকে 1901। victorian পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1832 থেকে 1901। এবং modern period, modern পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1901 থেকে 1939, 1901 থেকে 1939। এবং পোস্ট মডার্ন, পোস্ট মডার্নের সময়সীমা হচ্ছে 1939 থেকে বর্তমান, 1939 থেকে বর্তমান। এখন এই আটটা পিরিয়ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে romantic period. রোমান্টিক পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। এবং victorian পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1832 থেকে 1901। victorian পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1832 থেকে 1901। victorian পিরিয়ডের সময়সীমা কত? 1832 থেকে 1901। অর্থাৎ romantic period হচ্ছে 1798 থেকে 1832, আর victorian period হচ্ছে 1832 থেকে 1901। অর্থাৎ romantic period যখন শেষ তখন কি victorian period শুরু। এই যে 1798 থেকে 1832, এবার এটা কি 1832 থেকে কত? 1901। অর্থাৎ 1832 এই সালটি কমন, এই সালটি হচ্ছে রোমান্টিকের শেষ সময় এবং ভিক্টোরিয়ানের শুরুর সময়। অর্থাৎ রোমান্টিক শুরু হয় কখন? 1798 থেকে 1832, এবং ভিক্টোরিয়ান শুরু হয় কিন্তু 1832 থেকে 1901। এখানকার ভিক্টোরিয়ান এবং রোমান্টিক এই দুটির সময়সীমা অনেক গুরুত্বপূর্ণ। The Renaissance period, the Renaissance period এটি আবার চারটি অংশে বিভক্ত, এবং the new classical period এটি আবার তিনটি অংশে বিভক্ত। এবার প্রথমত the renaissance period এটি নিয়ে আলোচনা করা যাক। আমরা কি জানি যে the old English period এর সময়সীমা কত? এর সময়সীমা হচ্ছে 450 থেকে 1066। The old English period এর সময়সীমা কত? 1066 থেকে 1500। এবং the renaissance এর সময়সীমা কত? এর সময়সীমা হচ্ছে 1500 থেকে 1660। এবং রেনেসান্সকে আবার চারটি অংশে ভাগ করা যায়, যেমন the preparation of renaissance, প্রথমত প্রিপারেশন অফ রেনেসান্স, Preparation of Renaissance, preparation of Renaissance অর্থাৎ রেনেসাঁর প্রস্তুতি, রেনেসাঁর প্রস্তুতি। এর সময়সীমা হচ্ছে 1500 থেকে 1558, 1500 থেকে কত? 1558। প্রিপারেশন অফ রেনেসান্স এর সময়সীমা কত? 1500 থেকে 1558। Elizabethan, THAN, the Elizabethan age, the Elizabethan age, the Jacobean age, Jacobean age, Caroline age, the Commonwealth. কয়টা? চারটি অংশে বিভক্ত। রেনেসান্স কয়টি অংশে বিভক্ত? চারটি। এবং প্রিপারেশন যেটা প্রস্তুতি সেটি সহ পাঁচটি অংশে বিভক্ত। সেটি সহ কয়টি অংশে বিভক্ত? পাঁচটি। যেমন প্রিপারেশন অফ রেনেসান্স অর্থাৎ রেনেসান্স প্রস্তুতি বা পূর্ব প্রস্তুতি। তারপর হচ্ছে the Elizabethan age, the Jacobean age, Caroline age, Commonwealth period. এদের সময়সীমা হচ্ছে অর্থাৎ the preparation of renaissance শেষ কত? 1558। এলিজাবেথান 1558 থেকে শুরু, 1558 থেকে 1603, 1558 থেকে 1603। এবং এলিজাবেথান যেখানে শেষ, জ্যাকোবিয়ান সেখানে শুরু। এলিজাবেথান কোথায় শেষ? 1603-এ শেষ। তাহলে জ্যাকোবিয়ান 1603-এ শুরু, 1603 থেকে 1625। আবার জ্যাকোবিয়ান যেখানে শেষ, ক্যারোলিনের সেখানে শুরু, অর্থাৎ 1625 থেকে 1649, 1625 থেকে 1649। আবার ক্যারোলিনের যেখানে শেষ, কমনওয়েলথ সেখানে শুরু। অর্থাৎ ক্যারোলিন কোথায় শেষ? 1649। আর কমনওয়েলথ কোথায় শুরু হবে? 1649 থেকে 1660। অর্থাৎ সালগুলো আমরা এইভাবে মনে রাখতে পারি, যে কোনো একটা এজের শেষ, যে কোনো একটা এজের শেষ, যে কোনো একটা এজের শেষ সাল অন্য একটি এজের সেই সালটাই হবে শুরুর সাল। যেমন preparation of Renaissance, preparation of Renaissance সময়সীমা কত? 1500 থেকে 1558, অর্থাৎ এটা শেষ সাল কত? 1558। এলিজাবেথান এখান থেকেই শুরু হবে। The Elizabethan age 1558 থেকে 1603। এলিজাবেথান এজ কোথায় শেষ? 1603-এ শেষ। জ্যাকোবিয়ান তাহলে কোথায় শুরু হবে? 1603-এ শুরু হবে, 1603-এ। এই যে 1603 থেকে 1625। জ্যাকোবিয়ান কোথায় শেষ? 1625-এ শেষ। তাহলে ক্যারোলিন কোথায় শুরু হবে? 1625-এ শুরু হবে, অর্থাৎ 1625 থেকে 1649।
কমনওয়েলথ পিরিয়ড, অর্থাৎ ক্যারোলিন কোথায় শেষ? 1649-এ শেষ। তাহলে কমনওয়েলথ কোথায় শুরু হবে? 1649-এ শুরু হবে, অর্থাৎ 1649 থেকে 1660। অর্থাৎ রেনেসান্স পিরিয়ডের যে পাঁচটি ভাগ আছে, কি সহ? প্রিপারেশন অফ রেনেসান্স সহ পাঁচটি অংশ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটি। এই পাঁচটি সাল অনেক ভালো করে মনে রাখতে হবে। প্রথমত প্রিপারেশন অফ রেনেসান্স কত? 1500 থেকে 1558, 1500 থেকে 1558। এলিজাবেথান এজ কত? 1558 থেকে 1603। জেকোবিয়ান এজ 1603 থেকে 1625। ক্যারোলিন এজ 1625 থেকে 1649। কমনওয়েলথ পিরিয়ড 1649 থেকে 1660। রেনেসান্স পিরিয়ডের পরে আমাদের আছে new classical period, the new classical period, the new classical period. New classical period কত? নিউ ক্লাসিক্যাল পিরিয়ড হচ্ছে 1660 থেকে 1785 অথবা 1798। এবং the new classical period তিনটি অংশে বিভক্ত। কি কি তিনটি অংশে বিভক্ত? প্রথমত the restoration period, the Augustan age, এবং আরেকটি হচ্ছে the age of sensibility অথবা the age of sensibility, the age of sensibility অথবা the age of Johnson, the age of Johnson. অর্থাৎ নিউ ক্লাসিক্যাল পিরিয়ড কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে বিভক্ত। প্রথমত কি? The restoration period, the Augustan age, the age of sensibility অথবা the age of Johnson. আর সালগুলো কিভাবে মনে রাখা যায়? সালগুলো মনে রাখবো এইভাবে যে একটা পিরিয়ডের শেষ সাল আরেকটা পিরিয়ডের সেই সালটি কি হবে? শুরুর সাল। যেমন the restoration পিরিয়ডের সময়সীমা কত? The restoration পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1660 থেকে। দেখো new classical period, new classical period কবে শুরু হয়েছে? 1660, 1660। আর নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের প্রথম অংশ কি? প্রথম অংশ হচ্ছে the restoration period. তাহলে রেস্টোরেশন পিরিয়ড কখন শুরু হবে? 1660। 1660 থেকে কত? 1700। 1660 থেকে 1700। The Augustan age, দেখুন তো the restoration period কখন শেষ হয়েছে? 1700 সালে। তাহলে the Augustan age কখন শুরু হবে? 1700, 1700 থেকে 1700 1745, 1700 থেকে 1745। The রেস্টোরিয়ান এজ 1660 থেকে 1700। The restoration period কত? 1660 থেকে 1700। The Augustan age 1700 থেকে 1745। এবং the age of sensibility অথবা the age of Johnson কখন শুরু হবে? অগাস্টান এজ কখন শেষ? 1745, অর্থাৎ যাবে 1745 থেকে 1785 অথবা 1798 অথবা কত? 1798। প্রশ্নে যেটি থাকবে সেটি। অর্থাৎ the new classical period, the new classical period কবে শুরু? 1660 থেকে 1785, 1660 থেকে 1785 অথবা 1798। এবং the restoration period অর্থাৎ নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের কয়টি অংশ? চারটি। কি কি? The restoration period, the Augustan age, the age of sensibility অথবা the age of Johnson. The restoration period এর সময়সীমা কত? এর সময়সীমা হচ্ছে 1660 থেকে 1700, 1660 থেকে 1700। The Augustan age এর সময়সীমা কত? 1700 থেকে 1745, 1700 থেকে 1745। The age of sensibility অথবা the age of Johnson এর সময়সীমা কত? 1745 থেকে 1785 অথবা 1798। আমাদের প্রশ্নে থাকতে পারে যে রোমান্টিক পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। রোমান্টিক পিরিয়ডের সময়সীমা কত? রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। রোমান্টিক পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1798 থেকে 1832। victorian period, victorian পিরিয়ডের সময়সীমা কত? ভিক্টোরিয়ান পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1832 থেকে 1901, 1832 থেকে 1901। আমাদের দিতে পারে elizabethan age, elizabethan age বা elizabethan period এর সময়সীমা কত? elizabethan period এর সময়সীমা হচ্ছে 1558 থেকে 1603, 1558 থেকে কি 1603। elizabethan পিরিয়ডের সময়সীমা হচ্ছে 1558 থেকে 1603। এবং এলিজাবেথানের পরে হচ্ছে জেকোবিয়ান, জেকোবিয়ান পিরিয়ডের সময়সীমা কত? এরপরে যেহেতু তাহলে কি হবে? 1603 থেকে 1625, 1603 থেকে 1625। বলতে পারে ক্যারোলিন এর সময়সীমা কত? ক্যারোলিন এর সময়সীমা কত? এটা কত? 1625। তাহলে কত হবে? 1625 থেকে 1649, 1649। আরেকটি সেটা হচ্ছে কমনওয়েলথ, কমনওয়েলথ, কমনওয়েলথ এর সময়সীমা কত? কমনওয়েলথের সময়সীমা হচ্ছে 1649 থেকে 1660, 1649 থেকে 1660।